মাইক্রোটাচ আইপিএস soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এটি একটি সম্পূর্ণ নতুন মডেলের আইপিএস। এটি একটি 1050 মডেলের আইপিএস। এই আইপিএসটা দিয়ে 5টা ফ্যান, 5-7টা লাইট চালাইতে পারবেন। এই আইপিএসটি সম্পূর্ণ নতুন এবং DSP pure sine wave IPS. এই আইপিএসটি আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই আইপিএসটি সম্পূর্ণ হাই হিটসিন এবং 16টা মসফেট ব্যবহার করা হয়েছে। এটি একটি হাই কোয়ালিটির মসফেট। মসফেটটি হলো 150N03 MOSFET. এই মসফেটটির ওয়াট সম্পন্ন মসফেট। এটি একটি পার মসফেটের 350 ওয়াট এবং 120 অ্যাম্পিয়ার। এই মসফেট দিয়ে আমরা আইপিএস তৈরি করে থাকি এবং যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটি একটি 5.25 করে 3 ইঞ্চি ডায়ার একটি ট্রান্সফরমার। এই আইপিএসগুলো আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি এবং 5 বছরের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি। যদি কারো এই আইপিএস প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যদি কেউ এই মেশিনগুলো পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আমাদের ভিডিও এবং আমাদের প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।